হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো টমেটো কিভাবে আমি ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করি। আমি এখানে 3 কেজি টমেটো নিয়েছি। এই টমেটোটা হচ্ছে গোল, একটু টক টাইপের টমেটো। এটা শুধু শীতে পাওয়া যায়। গরমে আমরা সারা বছর যেই টমেটোটা পাই বাজারে, সেই টমেটোটা কিন্তু টক হয় না, কিছুটা মিষ্টি মিষ্টি ভাবের হয়। আমার কাছে এই টমেটোটা খুব ভালো লাগে, তাই শীতের সময় এই টমেটোটা যখনই আমি পাই আমি সংরক্ষণ করে রাখি। টমেটোগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি কেটে নিব। কাটার সময় মাঝখানে যে সাদা অংশটা থাকে সে অংশটা আমি ফেলে দিব। বাকি পুরোটা টমেটো আমি নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো করে। এই যে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এভাবে কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলো টমেটো কেটে নিব। এই যে আমার সবগুলো টমেটো কাটা হয়ে গিয়েছে। এই টমেটোগুলো আমি এবার একটা কড়াই নিয়ে সে কড়াইতে অল্প পরিমাণ তেল দিব। তেলটা হালকা একটু গরম হয়ে গেলেই আমি টমেটোগুলো দিয়ে দিব। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। আপনারা চাইলে সয়াবিন তেল বা কেউ যদি অলিভ অয়েল খান সেক্ষেত্রে অলিভ অয়েলও ইউজ করতে পারেন। যে যেটা পারেন, যার যেটা সুবিধা হয় ইউজ করতে পারেন, সমস্যা নাই। আমি সরিষার তেল পছন্দ করি, তাই আমি সরিষার তেলই ইউজ করেছি। তারপর টমেটোগুলো দিয়ে এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। তার সাথে আরও দিয়েছি আমি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে আমি মোটামুটি সিদ্ধ করব, জাস্ট হাফ বয়েল যেটাকে বলে, আধা সিদ্ধ করব, একদম গলিয়ে ফেলবো না। একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছুক্ষণের জন্য রাখবো। অল্প কিছুক্ষণ রেখে দিলেই আমার এই টমেটোটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তবে ঢাকনা দেওয়ার পরে কিছুক্ষণ পর পর আবার ঢাকনাটা সরিয়ে আমি নেড়ে চেড়ে দিব, যাতে তলাতে লেগে না যায়। এই যে আমি মাঝখান দিয়ে একবার ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলাতে লেগে না যায়। লেগে গেলে কিন্তু একটা গন্ধ হয়ে যাবে, তখন টমেটোগুলো খেতে ভালো লাগবে না। অনেকেই বলে থাকেন যে টমেটো সংরক্ষণ করলে সেই টমেটোগুলো আবার যদি আমি তরকারিতে ইউজ করি তাহলে আমার তরকারিতে সেই টমেটোগুলো আঁশ আঁশ লাগে, ভালো লাগে না খেতে। আমি যেভাবে সংরক্ষণ পদ্ধতি দেখাচ্ছি এভাবে যদি আপনারা সংরক্ষণ করে রাখেন ইনশাআল্লাহ স্বাদ খুব ভালো আসবে এবং আঁশ আঁশ লাগবে না, তরকারিতে দিলে একদম মিলিয়ে যাবে।
তরকারি, ডাল, তারপরে যে কোনো কিছুতে আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখেন আমার টমেটোটা কীরকম সিদ্ধ করেছি আমি, একদম বেশি গলিয়ে ফেলিনি, আবার একদম শক্তও নেই। আমি আমার পছন্দসই বাটিতে নিয়ে এগুলো আমি ঠান্ডা করে তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এটা কয়েক ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পর আমি টমেটোগুলা নামিয়ে ছোট ছোট টুকরা করে জিপলক ব্যাগে রাখতে পারবো, অথবা এখান থেকে নিয়ে আমি আবার ইউজ করতে পারবো কেটে কেটে। এটা যার যার পছন্দ মতো। এভাবে আমি সারা বছর এই টক টমেটোটা সংরক্ষণ করে থাকি।